বাংলার মেধাবীরা ছড়িয়ে আছে বিশ্বজুড়ে। ভুবনায়নের যুগে উচ্চশিক্ষার সুযোগ পেয়ে অনেক বাঙালি বিদেশে চলে গেছেন। সেখানেই প্রতিষ্ঠা লাভ করে জ্ঞান বিজ্ঞানের জগৎকে সমৃদ্ধ করেছে। নতুন প্রজন্মের পড়ুয়ারাও স্বপ্ন পূরণের জন্য বিভুঁইয়ে পাড়ি দিচ্ছে। সেরকমই এক স্বপ্ন সন্ধানী এবার বিদেশে পাড়ি দিচ্ছেন, শুধুই তার মেধার উৎকর্ষতার মাধ্যমে। উচ্চশিক্ষার জন্য জার্মানিতে পাড়ি দিতে চান ডুয়ার্সের মেটেলির সুমন চক্রবর্তী। জার্মানির রুরো বোকম ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ পেয়ে মাস্টার ডিগ্রি করার সুযোগ পেয়েছেন তিনি। এতে খুশি তার পুরো পরিবার সহ এলাকাবাসী। Masters molecular and developmental stem cell biology বিষয়ে দুই বছরের মাস্টার ডিগ্রি করার সুযোগ পেয়েছেন সুমন। জার্মানি যাওয়ার জন্য ভিসারও আবেদন করেছেন উত্তরবঙ্গের এই ছাত্র।
আমি জার্মানিতে পেয়েছি হচ্ছে গিয়ে মাস্টার্স ইন যে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ফিল্ড আছে, সেটা নিয়ে মাস্টার্সের সুযোগ পেয়েছি। সেটা হচ্ছে স্পেশালাইজেশনটা হচ্ছে গিয়ে molecular and developmental stem cell biology. জার্মানিটা হচ্ছে একটা ভালো দেশ, ঠিক আছে? জার্মানিতে অনেক স্কোপ আছে যে ফিল্ড নিয়ে আমি পড়াশোনা করছি সেটার জন্য। তো ভাবলাম অ্যাপ্লাই করে দেখি। তো আমি অ্যাপ্লাই করে দেখলাম আমি সিলেক্ট হয়ে গেলাম।
ডুয়ার্সের মেটেলি ব্লকের মেটেলি বাজারের বাসিন্দা সুমন ছোট থেকেই অত্যন্ত মেধাবী তিনি। মালবাজার সিজার স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর বায়োটেকনোলজি নিয়ে হিমাচল প্রদেশের সুলেইনি ইউনিভার্সিটিতে বিটেক করে। এরপর জার্মানির রুরো বোকুম ইউনিভার্সিটিতে মাস্টার্স করার জন্য আবেদন করেন তিনি। মেধার ভিত্তিতে এই ইউনিভার্সিটিতে সুমন দুই বছরের স্কলারশিপের মাধ্যমে পড়াশোনার সুযোগ পেয়েছে। সুমন চক্রবর্তী জানান, পরিবারের সদস্য সহ শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে।
খুশিও আছি, এরকম আছি, সব মিলিয়ে আর কি, কারণ রোলার কোস্টারের মতো, রোলার কোস্টার অফ ইমোশনস। তিন তারিখে ভিসা ফাইল করলাম, এই কতদিন বলে দু তিন দিন তিন দিন আগে ভিসা ফাইল করলাম। এবার ভিসাটা আসার ওয়েট করছি। আবার অক্টোবরের ফার্স্ট তারিখ থেকে আমাদের ফ্রেশার আছে, চোদ্দ তারিখ থেকে আমাদের ক্লাস আছে। ওই চেষ্টা করবো সেপ্টেম্বরের এন্ড অব্দি চলে যাওয়া।
জার্মানি থেকে মাস্টার ডিগ্রি করার পর দেশে ফিরতে চান সুমন। দেশের জন্যই আগামী দিনে কাজ করার ইচ্ছা রয়েছে তার। পরিবার চায় দেশের জন্য কাজ করে দেশের নাম উজ্জ্বল করুক উত্তরবঙ্গের মেধাবী পড়ুয়া। সুব্রত রায় রিপোর্ট, Bangla Jago.